বন্ধুরা, এই যে দেখেন আমাদের ধানের সমস্যাটা কি, এই যে দেখেন অনেক গাছ মারা গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমরা জানবো ধানের প্রথম স্প্রে হিসেবে আপনারা কী কী স্প্রে করবেন বা কী কী স্প্রে করা প্রয়োজন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সময় কিন্তু ধানের কুশি বৃদ্ধি করার সময় প্রথম চাপান সার প্রয়োগের পর, আর এই সময় আমরা বিভিন্ন রকমের গাছ মানে ধান খেতে খাদ্য দিয়ে থাকি, কারণ এই সময় কুশিগুলো বৃদ্ধি পাচ্ছে। এই সময় গাছগুলো কিন্তু একটু নরম থাকে, কারণ এই সময় আমরা যেহেতু সারগুলো দিই এবং গাছের কুশি বড় হয়, তো কুশিগুলো হালকা একটু নরম থাকে। তো এই সময় যে দুটি সমস্যা হয়, এক হচ্ছে যে আপনার ছত্রাকের আক্রমণ, আর দুই হচ্ছে আপনার এই যে পোকার আক্রমণ। এই যে গাছটা দেখেন এভাবে কি হয়ে গেছে, তো এরকম কিন্তু মাঝখানেও অনেক গাছের এরকম হয়েছে, মানে অনেক গাছের এরকম সমস্যা দেখা দিবে। তো এই ক্ষেত্রে আমাদের প্রথম স্প্রে যেটা হবে সেটা হচ্ছে ছত্রাকনাশক, এবং দ্বিতীয়ত হচ্ছে আমাদের কীটনাশক। এই দুটি আমাদের সময় মতো স্প্রে করতে হবে। তো এই ছত্রাকনাশক এবং কীটনাশক হিসেবে আপনারা কী কী দেবেন তো আমরা বিস্তারিত জানবো। তো এর জন্য যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কৃষি নিয়ে প্রতিনিয়ত বিভিন্ন রকমের তথ্য দিয়ে থাকি। তো বন্ধুরা এই যে দেখেন, এই যে বর্তমান যে ছত্রাক বা পোকার আক্রমণ ঘটছে, তো এর জন্য আমাদের ছত্রাকনাশক হিসেবে আমরা গদিবা সুপার বা এমিস্টার টপ, যদি আপনারা গদিবা সুপার না পান তাহলে আপনারা এমিস্টার টপ দিয়ে দিবেন, কারণ কোম্পানির মাত্রা অনুযায়ী এবং কোম্পানির নির্দেশনা এবং মাত্রা অনুযায়ী ঠিক মতো দিবেন। এবং সাথে আপনারা একটা কীটনাশক দিবেন, কীটনাশকটি হচ্ছে স্ট্রাইক 550, এটা হচ্ছে একটি কীটনাশক, এটা হচ্ছে পোকার জন্য। তো আপনারা এই ওষুধগুলো কিন্তু কীটনাশকের দোকানে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর এই প্রথম স্প্রেটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ, কারণ এই প্রথম স্প্রের কারণে আপনার কুশিগুলো মানে ঠিক থাকবে এবং পরবর্তীতে এই কুশিগুলো সমানভাবে বেড়ে উঠবে, এবং কুশিগুলো বেড়ে ওঠার পরেই কিন্তু আপনার মানে সঠিক ফলনটা আপনারা পাবেন। কারণ এই যে দেখেন আমরা যে সার বা কীটনাশকগুলো প্রয়োগ করছি, তো প্রয়োগ করার ফলে গাছগুলো কিন্তু দ্রুত শুষে নিচ্ছে। কারণ হচ্ছে এই সময় গাছের পর্যাপ্ত খাদ্যের প্রয়োজন, কারণ এই সময় আমাদের কুশিগুলো বৃদ্ধি হচ্ছে, মানে ধান গাছের কুশিগুলো বৃদ্ধি হচ্ছে। এই সময় সারগুলো শুষে নেওয়ার কারণে গাছগুলো দ্রুত কালো হয়ে যাচ্ছে এবং গাছগুলো নরম হয়ে যাচ্ছে। আর এই সময় কিন্তু এই ছত্রাক এবং এই পোকার আক্রমণটা বেশি ঘটে, বিশেষ করে এই মাজরা পোকা। এই যে দেখেন গাছটা কী অবস্থা করে রাখছে। তো এই সময় কিন্তু আপনাকে ছত্রাক এবং এই যে পোকার স্প্রেটা করতে হবে। তো বন্ধুরা অবশ্যই যাদের ধান খেতে এরকম মানে প্রথম চাপান সার প্রয়োগের পর আপনারা অবশ্যই এই স্প্রেটা করে দেবেন, তাহলে কিন্তু আপনার জমিতে এরকম আর সমস্যা থাকবে না। তো বন্ধুরা আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।